যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আগে কখনো কথা হয়নি। তাই ব্যক্তিগতভাবে ট্রাম্পের সঙ্গে তার কোনো সমস্যা নেই। তবে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির মতো রিপাবলিকান পার্টিতে তার বন্ধু আছে। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাতে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। গতকাল রোববার ভিডিও সাক্ষাৎকারটি সম্প্রচার করা হয়। আঠাশ মিনিট ত্রিশ সেকেন্ডের সাক্ষাৎকারে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশের সৃষ্ট সংকট, অন্তর্বর্তী সরকার, চলমান সংস্কার প্রক্রিয়া, আগামী নির্বাচন, সংখ্যালঘু পরিস্থিতি, ট্রাম্প প্রশাসনের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক কেমন হতে পারে এমন অনেক বিষয় নিয়ে কথা বলেন doctor Mohammad Yunus.
Of the old ways of doing what whole country wanted, something new, something different than the old.
Ferdous Sagar, Manobkantha desk.
Form of uh, legal system.